এই যে কই দেখছেন নি শনির শালা
ভালো কেমনে বাই কেমনে
আমরা মাসালা দিলে আমাদের পুকুর থেকে অনেকগুলো মাছ পেয়েছি, কই, শিং, দেশীয় মাছ যেগুলো বলে আর কি, শৈল আছে।
শোল,
হ্যাঁ, এই যে দেখেন একজনের চেহারা কত সুন্দর ধরার পরে।
তারপর খইয়া আছে।
হ্যাঁ, এই যে চেহারার অবস্থা দেখেন, কেদা মাটি।
আপনি তো ইচ্ছা করে এরকমটা করলেন।
হ্যাঁ, আমি এই দেখছেন মাছ ধুইতেছি আর কি, পরিষ্কার করতেছি। হুম, মাসালা দিলে আমরা যথেষ্ট যথেষ্ট মাছ পাইছি।
মাশাল্লাহ দিলে ভালো মাছই পাইছি, শুক্রিয়া।
হুম, আমরা মাছগুলো ওয়াশ করতেছে।
এই চিংড়ি মিংড়ি রুই কই বোয়াল নাকি কাতলা, ভাবিরে কই মাছ দিয়া দিমু জল রানতে কমু পাতলা।
হয়েছে, রাখ। হুম, আর আরেকটু রয়েছে।
আরে গুল এবার হরান না গুল
হ্যাঁ থাক কিন্তু ভাবি, এটা বাইরে যাচ্ছে, আপনি দেখছিলেন এটা রে?
হ্যাঁ,
সামনে শিয়ালা,
না, কই দুইটা বড় আছে, আরেকটা বড় আছে।
আরেকটা বড় করে।
এটা দেখলে কবে বোল্টার ফার্মের কই।
তুই কয়টা উপর ধরে সুন্দর ধর, মাছের ধর, মাছের ধর, মাছের ধর, মাছের ধর, মাঝখানে ধর। আরে মিনিট তো উঠতেই আছে। হাদিসে কই ভালো করে ধর।
হুম, ধরছি তো। কই দেখা
হুম,
স্যার স্যার
আর কই বেকা যাইলে কি বল, শৈল মাছ আছে না আবার?
এই যে কইটা অনেক বড় আর কি, দুইটা কই পাইছি মাশাআল্লাহ দিলে অনেক বড়। হুম, অনেক বড় কইটা, অনেক বড়। এই যে দুইটা, এই যে, এই যে, হ্যাঁ এই দেখেন কইটা ভালো বড় বড়, অনেক বড়,
এই যে এমনি ধরেন, এমনি এইভাবে।
শৈল মাছটা কই গেল?
যথেষ্ট বড় কই মাছটা।
দাঁড়ান, শৈল মাছটার খুঁজে বার করি।
যে দেশি কই মাছ এত বড় হয়ই না পাওয়া।
হ্যাঁ অনেক বড়। দেখে আর হাতে দেখেন, হাতটা দেখলে বুঝবে যে কতটুকু বড়। হাতে দেখেন, হাতে একটা মাপ নেন, দেন কত বড়। দুইটা কই। আর আমি শৈল পাইছি চার, প্রায় চার পাঁচটা।
এই যে এটা ধরছি আমরা আতাইয়া, দেশি মাগুর মাছও ধরছি,
এই যে বড় শৈল পাইছি।
আচ্ছা ধরে
দেশি মাগুর মাছও ধরে দেখা পাই
হুম, ঢাইলে দেখো, ঢাইলে দাও, নিয়ে উঠানে ঢালবো আমরা।
উড়ালেন, তাহলে আলকি দে।
হ্যাঁ আড়িলে সব লে।
ডাইলা দিমু।
ডাল না, এমনি সেরাই ডাল, এমনি সেরাই দে।
ফুর হইছে না? এমনি সারা দিলে তো
এই এই এখন ঠিক আছে।
ওই দেখেন কি কাটিং টু সেটিং আড়া দিছে।
হুম
রাস্তা মাছ কই মাছ আলাদা করি,
কই দিয়ে আলাদা লো শরীরটা ফাতে মিয়ান
হুম।
বলটল আনে।
বলান।
শৈল মাছ কটা? একটা, দুইটা, তিনটা। টাকি মাছ মুগুরে ডাকো ভাই।
আচ্ছা আচ্ছা,
কই মাছ ভরতাছেন?
হ্যাঁ এইটা ভিতরে টাকি দি, এই জায়গা কাটটা ডালো।
কই মাছ এবার দুইশো ম্যাক্সিমাম।
ওই তোর আব্বু ডাকে।
কলেজ দে দে।
এটা কি?
গাডু গাডু।
আচ্ছা, রাগুটা কি?
এই যে দেশি মাগুর,
শিং মাছে গান গাইতেছে।
এই যে হলো দেশি মাগুর।
ও দাঁড় সামনে।
হুম, তিনটা।
এই আরেকটা।
এই যে দেশি মাগুর।
এই
এটা তো শিং মাছ আর এই যে
এই এটাতে।
হুম, রুই মাছের দিকে রাখ।
রুই মাছও পাইছি আমরা। হ্যাঁ,
একটা রুই একটা মিরকা পাইছি।
আর খোলসা দিয়ে দিকে রাখ, খোলসা দিয়ে রাখ।
মিরকা এটা?
না, এটা রুই।
দুটোটাই রুই।
দুটোটাই রুই। আমরা কোন মিরকা?
মিরকা করতে। এই শিং পড়লো।
মাছ চলতেছে।
ভাবি হেদিক দা উরুস দুরুস পিডানি চলতাছে।
এটা ভিতরে লয়।
এই বাড়ি দিয়ে দিয়ে দে।
হুম, আসার দিয়ে দে।
বেহাই বেহাই।
খইয়া দিয়ে একদিকে রাখ। কড়া খইয়া মারিস কড়া খইয়া সোনিয়ার লেগে লয়ে যান, বুঝছেন?
হুম,
সোনিয়ার লেগে নিলে ওই বাচ্চাটা দুধ পাইব বুকে ভালো। এডি দিয়ে ভর্তা বানালে বলে গান্ডুডি।
ভর্তা না বানালে যে মেশিন আছে। সিয়াসটি কই ওই যে
থাকলে কি হইছে, কি খাওয়া মনে কি
ইন্ডিরে কাটতে দিলে শেষ জিনিস।
এটা আমার পুকুরে আর কি, আমরা পানি কম ছিল তো বন্যার সময় ধরতে পারিনি, বন্যার মাছগুলো ঢুকছিল আর কি, তো সময় পাইনি, সময়ের অভাবে আর কি। অনাই ঈদের বন্ধ পাইছিলাম, ছুটিতে আসছিলাম বাড়িতে। আইসা আমরা মামাতো ভাই মিলে ভাইস্তা মিলে আমরা আর কি আমরা সবাই মিলে আর কি মাছগুলো হাতায় ধরছি।
নিজেরা মিললেই ধরছে এই যে।
হুম, পানি হিসতে পাওয়ার সময় পাই নাই, আর দ্বিতীয়ত মেশিনও পাই নাই, এই জন্য হাতায় হাতায় আমরা মাছগুলো ধরছি। হুম, এই যে আপনার শিং, এই শিং আছে, মাগুর আছে, কই আছে, এই যে কই, এগুলো সব কই, দেশি কই,
আর এই যে টাকি,
এটা দেশি কই।
আর এলো টাকি।
আর এই পাশে ছিল আপনার টাকি মাছ, এই যে টাকিটা, এগুলো টাকি, আরো আছে এই যে শৈল।
টাকি মাছ, শৈল মাছ।
খারাও খারাও, খোলসা দিল ওটার ভিতরে, খোলসা দিল।
টাকি দিও তো মুগিরে মুগিরে আছে দেখা যায়।
হুম,
হুম, খোলসা দিল, বড়টার ভিতরে খোলসা দিল খালি বাচ্চা।
মানে হেরা এটা বাছাই করতেছে আর কি, মাছগুলো বাছাই করতেছে, এটা আমি আপনাদের দেখাইতেছি।
ছালা পালা করে দিতে।
হুম, আর এই যে এরকম ম্যাগনেট দেখছেন, ম্যাগনেট, এটা আমার নাতিন আর কি, এটা আমার নাতিন।
শিং মাছ এটা বড়। হ্যাঁ ভাই, শিং মাছ পেটে। তাই মাছ এটা আবার।
এটা হলো গ্রামের বাড়ি আর কি, এটা হলো আমার শ্বশুর বাড়ি আর কি গ্রামে। এই যে পাশে আর একটা পুকুর আছে, মোটামুটি ভালো বড়। এই যে পুকুর আছে, বড় একটা পুকুর আছে ভালোই,
টাইম আছে তো কম।
হ্যাঁ অনেক বড় পুকুর আছে। গ্রামের মজাটাই আলাদা, শহরে যে যে ভালোবাসাটা পাওয়া যায় না, গ্রামে সেই ভালোবাসা পাওয়া যায়। একটা জিনিস কি যে আবহাওয়াটা ভালো, হ্যাঁ গাছগাছালি আছে, পাখি মাকি ডাকে গ্রামে। আর শহরে তো আপনার খালি ধুলাবালি, ধুলাবালি ছাড়া কিছুই নেই।
এই তুমি হাত ছড়াও না।
এই যে বাছাই করতেছে আপনার মাছগুলা।
এই জাস্ট হ্যাঁ হ্যাঁ রে, এগের জীবন। হ্যাঁ,
এটা কি মাছ?
শৈল মাছ।
শৈল মাছ।
এটা হালান।
না খাইতে পাই।
এই অবস্থা হয়েছে, না খায় না খায়।
ওই মাছেরই সবচেয়ে বেশি।
হুম,
কিন্তু মাছটা গন্না লাগছে।
বন্যা দরকার, বন্যা দেখতে। এই যে এটা দেখেন না, এতে কেমনে ছিটতে হয়ে রইছে।
হুম, পজিশন লইতাছে।
ভাই প্রথম এটা ধরছে, প্রথম না
প্রথম না, এটা মাঝখানে।
আমরা ভাবতে পারিনি কিন্তু এত মাছ যে পামু। হ্যাঁ দুলা ভাই,
হুম মাছ না তো বড় মানে যেরকম রুই কাতলা এগুলো পাইনি, হ্যাঁ পাইছি শুধু দেশি মাছ যেগুলো।
ভাবতে পারছি হ্যাঁ, ভাবি আরেকটা বাড়ি দেন, টাইম মাছটি ভরে দিই।
ওই যে রাকাটি সরা টাইম
ও বালতি দিলাম।
বালতির জালটা লইব তো আর কিছু নাই। ওই যে বলটা দেখা যায়, ওই যে বলটা।